এক গ্রামে সুমাইয়া নামে এক মেয়ে থাকত। সে আট বছরের, হিজাব পরা আর খুবই সদয়। তার মা সবসময় বলে, ছোট্ট ভালো কাজও বড় পরিবর্তন আনতে পারে। একদিন ফেরার পথে সুমাইয়া দেখল রাস্তার পাশে একজন বৃদ্ধা মহিলা বসে আছে, কাছে কোনো খাবার নেই। প্রথমে সুমাইয়া ভয় পেল। সে ভাবল, আমি কি কিছু দিতে পারি? কিন্তু মনে মনে বলল, বল আল্লাহ আমার ছোট্ট দানও কবুল করবেন। সুমাইয়া নিজের ছোট্ট হাত দিয়ে কয়েক কয়েন বের করল এবং বৃদ্ধার হাতে ধরল। বৃদ্ধা চোখে জল নিয়ে ধন্যবাদ জানাল। সুমাইয়া ঘরে ফিরে খুব খুশি হল। সে বুঝল, ছোট্ট কাজও হৃদয়কে শান্তি দেয়। পরের দিন স্কুলে সুমাইয়া দেখল সেই বৃদ্ধা একটি ছোট দোকান খুলেছে। গ্রামের সবাই তাকে সাহায্য করতে এসেছে।
বৃদ্ধা কি আপনার জীবনে ছোট্ট দান কি বড় পরিবর্তন এনেছে?
সুমাইয়া বুঝল, তার ছোট্ট দান শুধু বৃদ্ধাকে নয়, পুরো গ্রামে ভালো কিছু ঘটিয়েছে। প্রিয় বন্ধুরা, ছোট্ট কাজও আল্লাহর ইচ্ছায় বড় বদল আনতে পারে। আমাদের দয়া, সহায়তা আর দান দান কখনো বৃথা যায় না। আপনার জীবনে কখনো ছোট্ট দান বা ভালো কাজ কি বড় পরিবর্তন এনেছে? নিচে কমেন্টে লিখুন।